এক দাবি একটাই, হই হই রই রই,
এই যে আমাদের যে একটা দাবি ছিল, এই দাবি নিয়ে আমাদের ভাইরা মাঠে নামাতে বা রাস্তায় নামাতে আমাদের ভাইদের উপর যে একটা নির্যাতন, যে পুলিশে লাঠি চার্জ করলো, কেন এই লাঠি চার্জটা করলো পুলিশে, বা কেন আমাদের ভাইদের উপর এই অত্যাচারটা করলো, এইটার।
আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী লেখাপড়া করে আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হইতেছে আমরা এইচএসসি শেষ করে ভালো একটা রেজাল্ট নিয়ে এডমিশন দিয়ে আমরা ভালো কোনো ভার্সিটির পরীক্ষা দিব।
এক দাবি একটাই, হই হই রই রই,
আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী লেখাপড়া করে আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হইতেছে আমরা এইচএসসি শেষ করে ভালো একটা রেজাল্ট নিয়ে এডমিশন দিয়ে আমরা ভালো কোনো ভার্সিটির পরীক্ষা দিব। কিন্তু আমরা যদি এই অল্প সময়ের ভিতরে যে আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এটা শেষ না করতে পারি, আমাদের পরীক্ষায় তো ভালো হবো না, আমরা ভালো ভার্সিটি কীভাবে পড়বো? এটা সম্পূর্ণ অযৌক্তিক। যেখানে 22 ব্যাচের শিক্ষার্থীরা তারা 27 মাস সময় পেয়ে 50 মার্কের পরীক্ষা দেয় এবং সেখানে 30টি এমসিকিউর ভিতরে 15টা এমসিকিউ দেখায় এবং আইসিটি সাবজেক্ট বাদ দেওয়া হয়, সেখানে শিক্ষামন্ত্রী কিভাবে আমাদের এই অতি অল্প সময়ের ভিতরে 100 নম্বরের পরীক্ষা নেয়, এটা আমি শিক্ষামন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতেছি, আমরা যদি এখান থেকে ভালো পরীক্ষা না নেই, ভালো রেজাল্ট না করতে পারি, আমরা ডিপ্রেশনে চলে যাবো। আর এই ডিপ্রেশন থেকে যদি কেউ আত্মহত্যা করে তাহলে এই দাবি কে নেবে? এই দাবি শিক্ষামন্ত্রীকে নিতে হবে, এই দাবি মাননীয় প্রধানমন্ত্রীকে নিতে হবে। আজকের এই আমরা প্রতিবাদী মিছিল থেকে বলতে চাই, আমার ভাইরা ঢাকায় যারা আন্দোলন করেছে তাদের বুকে পুলিশ লাঠিচার্জ করেছে, তাদের আটক করেছে, সেই সমস্ত নিন্দিত কাজের জন্য আমরা আজকে এই সমাবেশ ডেকেছি এবং আমরা বলতে চাই, আজকের এই মিছিল সমাবেশ থেকে বলতে চাই, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
2 বছরের ভিতরে একটা এসএসসির বই কমপ্লিট হয় না, সেদিকে আমাদের এইচএসসির সিলেবাস কিভাবে আমরা 15 মাসের মধ্যে শেষ করে পরীক্ষা দিব? 22 ব্যাচে সময় দেওয়া হয়েছিল সব মিলায় 27 মাস, আর আমাদেরকে সময় দেওয়া হয়েছে সেম সিলেবাসে মাত্র 15 মাস। ওদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে 50 মার্কে, আমাদের নেওয়া হয়েছে 100 মার্কে। এতটা মানসিক প্রেশার নিয়ে তো আমরা কমপ্লিট করতে পারতেছি না। আমরা যদি এখন নিজের জ্ঞানে পরীক্ষা দিতে যাই তাহলে সর্বোচ্চ হলে 2 থেকে 3টা অধ্যায় কমপ্লিট করে ওটার উপর 3-4টা সৃজনশীল আমরা ভিত্তিতে কমপ্লিট করতে পারবো, কিন্তু এদিক থেকে এতগুলো সৃজনশীল আমাদের পক্ষে কমপ্লিট করা এই মুহূর্তে সম্ভব না। এখানে আরো অনেক সমস্যা গেছে কলেজের ভিত্তিকে, বা অনেক মানে রোগ টোগ হয়েছে, এদিকে ডেঙ্গুর সমস্যাও চলতেছে, যার ফলে আমাদের পরীক্ষার প্রিপারেশন অতটা ভালোভাবে হইতাছে না। কোচিং এর ভিতরে পইরা ওই গরুর মতো খাইটা এইভাবে আমাদের পক্ষে সম্ভব হইতাছে না। এই মানসিক চাপে আমরা পড়ালেখা করতে পারতেছি, হয়তো আমাদেরকে 1 মাস সময় দেওয়া হোক অথবা আমাদের 50 মার্কে পরীক্ষা নেওয়া হোক, এটাই আমাদের দাবি।